সাঈদ হিসাবে সাথে আমার অনেক স্মৃতি জড়িত বিশেষ করে আমি যখন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম তখন অনেক ঘটনা আছে বলার সময় এখানে পাওয়া যাবে না তা আমি ওনার মামলার রায় যখন প্রথম হইল ট্রাইব্যুনালে ফাঁসির অর্ডার তখন আমি ছিলাম জামাতের ঢাকা মহানগরীর আমির একদিকে দিকে জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল আপনারা সবাই জানেন আমরা ঘন্টার হরতাল দেখেছিলাম এবং গোটা বাংলাদেশের গাড়ি ঘোড়া লঞ্চ স্টিমার বিমান সব বন্ধ হয়ে গিয়েছে বিদেশি পর্যটকদের সরকার বিমান বন্ধ থাকার কারণে জাহাজে করে কক্সবাজার থেকে ঢাকায় নিয়ে আসছে এ ধরনের একটি পরিবেশ তৈরি হয়েছিল এটাও জানেন তখন কার বিরোধী দলীয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ছিলেন সৌদি আরবে উনি ওমরা থেকে দেশে ফিরে আসার পর ওনার দলের লোকেরা গিয়েছিলেন ফুল দিতে উনি সেই ফুল গ্রহণ করেননি উনি বলছিলেন আমার দেশের মানুষদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে আর আমি আজকে ফুল গ্রহণ করব। উনি কিন্তু আমাদের হরতালের সাথে যোগ করে আবার বিএনপির পক্ষ থেকে হরতাল রেখেছিলেন এই হত্যাকাণ্ড এবং আপনারা জানেন যে সেখানে প্রায় দুইশো মানুষ জীবন দিয়েছে এটা একটা ইতিহাস বাংলাদেশের ইতিহাস শুধু নয় দুনিয়ার কোনো জায়গায় আপনি ইতিহাসে পাবেন না নেতার জন্য তার ফলোয়াররা এইভাবে বুলেটের সামনে দাঁড়িয়ে গেছে শুধু পুরুষ নয় মহিলারা পর্যন্ত ওই দিন শহীদ হয়েছে এটা একটা ইতিহাস সম্মানিত সদিমন্ডলী সাংবাদিক বন্ধুগণ আপনারা শুনেছেন ট্রাইব্যুনালে যখন মামলার রায় দেন আমি শুনেছি স্পষ্ট ট্রাইব্যুনালের বিচারপতি বলছেন যে আমরা আল্লামা দেলোয়ার হোসেন ছাইদির রায় দিতেছেন আমরা দেলু সিকদারের রায় দিচ্ছি যিনি জেনে শুনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছেন ইতিমধ্যে জামাত ইসলামের আমির শহীদ মৌলানা মদুর রহমান নিজামী আলী আসান মোহাম্মদ মুজাহিদ শহীদ মৌলানা এ এম ইউসুফ আমাদের সকলের প্রিয় রহবার অধ্যাপক গোলাম আজম জামাত ইসলামের সাবেক আমির ভাষা সৈনিক ডাকসুর সাবেক জিএস সহ আমাদের নেতৃবৃন্দকে এগারো জন নেতাকে কাউকে ফাঁসিতে ঝুলি হত্যা করা হয়েছে কাউকে জেলখানায় নির্মমভাবে হত্যা করা হয়েছে ইতিমধ্যেই একজন নেতা জীবিত ছিলেন এটিএম আজারুল ইসলাম তাকেও ফাঁসির রায় কার্যকর করার জন্য রিভিউ আয়োজন দুই তিনবার করেছেন আল্লাহতালার যে গ্রাম এলাকায় সর্বত্র একটা কথা আছে রাখে আল্লাহ মারেকে আল্লাহ তালা ওনাকে জীবিত রেখেছেন ওই মামলায় সুপ্রিম কোর্টের অ্যাফিলিয়েট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ রায় দিয়েছে এই বিচার প্রক্রিয়াটাই ছিল অবৈধ এই রায়কে ন্যায় ভ্রষ্ট রায় হিসেবে আখ্যায়িত করা হয়েছে এজন আজকের এই আলোচনার সভায় আমি আহ্বান জানাতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সহ জামাত ইসলামের নেতৃবৃন্দ বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ এই রায়ের ব্যাপারে ইংল্যান্ডের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার অবজারভেশনে বলেছিলেন হাসিনা তখন ক্ষমতায় তখন উনি বলেছিলেন এটা ছিল বিচারিক গণহত্যা আর বাংলাদেশের সুপ্রিম কোর্টের রায় হয়েছে এটা একটি ন্যায় দুষ্করায় বিচারিক গণহত্যা আজকের এই আলোচনা সবাই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো এই বিচার প্রক্রিয়ার সাথে যারা জড়িত ছিলেন প্রধান বিচারপতি ওবায়দুল হক সহ ট্রাইব্যুনালে যারা বিচারের কার্যের সাথে জড়িত ছিলেন এই সকল বিচারপতি প্রসিকিউশন তদন্ত কর্মকর্তা মিথ্যা সাক্ষীদাতা সবাইকে অবিলম্বে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে কারণ এরা কারণ এরা ভাই কি বন্ধু করে কারণ হল এরা খুনিদের এদের কোনো ক্ষমা নাই আপনারা ট্রাইব্যুনালে শুনেছেন আমাদের শহীদ আমির জামাতের মামলায় অ্যাপিল ডিভিশনের আমাদের এই যে অন্যতম প্রধান আইনজীবী ছিলেন আমাদের অ্যাডভোকেট মিজানুল ইসলাম বা এখানে আছেন অ্যাপিল ডিভিশনের ওই তদানীন্তন অ্যাটর্নি জেনারেল সাহেবকে বলছিলেন তখনকার প্রধান বিচারপতি এস কে সিনহা উনি বলছিলেন যে আপনারা নিজাম ইসবের ফাঁসি চাইতেছেন আপনারা সাক্ষী প্রমাণ যা দিছেন ওনার একদিনও সাজা দেওয়া যায় না কিন্তু রায় দেওয়ার সময় কি দিয়েছে কারণ এই রায় এস কে সিনহা লেখেন নাই এই সকল মামলার রায় বাইরে থেকে লিখে এনে কোটে পরে শুনায় দেওয়া হয়েছে সুতরাং এই গণহত্যার সাথে যারা জড়িত ছিলেন তদানীন্তন ভোট সারা প্রধানমন্ত্রী সহ যারাই জড়িত ছিলেন সবাইকে বিচারের আওতায়িত হবে সবার রায় দৃশ্যমান করতে হবে সম্মানিত সদিমন্ডলী ভাই এবং বন্ধুগণ আল্লামা সাঈদ সাহেবকে হত্যা করা হয়ে গেছে কিন্তু সাইদি সাহেবের আদর্শকে হত্যা করার দায় নাই এটা দুনিয়ার ইতিহাসে এ আদর্শকে কেউ হত্যা করতে পারবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব যে আদর্শের জন্য লড়াই করেছেন যে আদর্শকে বিজয়ী করার জন্য আজীবন সংগ্রাম করে গিয়েছেন যার জীবনের ছিল বাংলাদেশের হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে এক সময় কোরআনের সমাজ প্রতিষ্ঠা হবে সেই সমাজ উনি রেখে যেতে চেয়েছিলেন উনি দেখে যেতে পারেন না কথা ঠিক কিন্তু লক্ষ কোটি জনতাকে উনি রেখে গেছেন যারা জীবন বাজি রেখে বাংলাদেশে ওরানে সমাজ কায়েম করবে আগামী দিনে ইনশাল আল্লাহ তালার এক বিরাট মেহরবানি অনেকেই মনে করেছিলেন হাসিনা যতদিন বাইসে আছে ততদিন আর এই ফেসিবাদের পতন হবে না দেখেন আমাদের শহীদ আমির জামাত উনি কথাও জেলখানায় বলতেন আমাকে একদিন উনি লম্বা কথা বলছে শোনো পচা সামুকে পা কাটে কোন সময় যে ঘুরে পড়ছে টের পেবো না আর সাইদ হিসাব তো বেশ কিছু কথা ওয়াজ মাহফিলেই বলে গেছে এবং এগুলি কিন্তু অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে এবং আমার দৃঢ় বিশ্বাস আমি যেহেতু এই জুলাই বিপ্লবের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত ছিলাম পুরো সিনারি আমার চোখের সামনে বাসতেছে ওই কয়েকদিনের কথা কাজেই এই আন্দোলনের কারণে ফেসিবাদের পতন হয়েছে আমি এটা মনে করি না এই বড় বড় আলেম এই বাংলাদেশের জনগণের আকুতিকে সেই আল্লাহ সেই আল্লাহাদ মুক্ত বাংলাদেশ আমাদের জন্য উপহার দিয়েছে যেটাকে আমরা নতুন বাংলাদেশ বলছি মানুষের প্রত্যাশা কি এই নতুন বাংলাদেশকে ঢেলে সাজানো কিন্তু সে বাংলাদেশ নিয়েও নানান ষড়যন্ত্র বিশ্বাস করি কোন ষড়যন্ত্রই এই বাংলাদেশে কার্যকর হবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কাজেই আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বাংলাদেশের বলা যায় সকল ইসলামপন্থী দল ইসলামপন্থী ব্যক্তি পীর মাসায় এবং সমমনা দেশপ্রেমিক শক্তি আগামী দিনে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কাজে নিয়োজিত হওয়ার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে এবং আমরা বিশ্বাস করি আগামী নির্বাচন দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ফ্যাসিবাদের বিরুদ্ধে চাঁদাবাদের বিরুদ্ধে দুর্নীতিবাদের বিরুদ্ধে দাখালদাদের বিরুদ্ধে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবো আমরা ইনশাল্লাহ আজকে বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের বেলায় আজ সকল দলের ঐক্য এখন সবচাইতে সময়ের বেশি প্রয়োজন কাজেই আমরা যারা দেশকে ভালোবাসি আমরা যারা দেশের মানুষকে ভালোবাসি আমরা যারা দেশের সীমানাকে ভালোবাসি আমাদের সকলকে আজকে ঐক্যবদ্ধ হইতে হবে জাতি ঐক্য গড়ে তুলতে হবে যাতে করে বাংলাদেশের মাটিতে যেন আর ভারতীয় আধিপত্যবাদের কোনো পেতত্তা বাংলাদেশের জন্য আর রাজনীতিতে ঢুকতে না পারে আর তাদের অনুসারীরা যেন কেউ আর বাংলাদেশের ক্ষমতার বর্ষণদের যেন আসতে না পারে এবার গোটা জাতিকেই সতর্ক হতে হবে সজাগ হতে হবে সচেতন হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি শহীদ রহমতুল্লাহ রহমাহুল্লাহ এটাই ছিল গোটা জাতির কাছে প্রত্যাশা আমরা তার সেই প্রত্যাশা পূরণের জন্য আজীবন লড়াই করে যাব ইনশাল আজীবন লড়াই করে যাব উনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভয় ভীতি প্রবণ কোন কিছুর কাছে মাথা নদ করেনি সুতরাং আমরা যারা তাদের ফলোয়ার আছি অনুসারী আছি আমরাও তাদের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ এই যে সাইদি সাহেব এক মাসের অধিক সময় রিমান্ডে ছিলেন আপনারা জানেন আমাকেও প্রথমবার যখন গ্রেপ্তার হয়েছিলাম নিজাম ভাই মুজাহিদ ভাই সাইদি সাহেব একদিনে ওনারা গ্রেপ্তার হয়েছিলেন তার পনেরো বিশ দিন পরে আমি গ্রেপ্তার হয়ে যাই এবং আমাকেও টানা তিরিশ দিন এক নাগার আমাকে রিমান্ডে রাখছে কাজে রিমান্ডে রাখা রিমান্ডে থাকার যে যাতনা এইটা সাইদ ইসাব বাইরে এসে বলে দিতে পারলেন না কিভাবে অত্যাচার করা হয়েছে এই মানুষদের উপরে কিভাবে চোখ বেঁধে নিয়ে রিমান্ডে যাওয়া হয়েছে অথচ ওনার মতো লোকেরা এইভাবে আমাদের আব্দুল কাদের মোল্লা ভাই যখন চোখ বান্ধার কথা বলতেছিলেন একদিন আমরা একসাথে একই ছেলে প্রায় এক বছর ছিলাম আমি কামরুজ্জামান ভাই আর মোল্লা ভাই ওই সময় দশ এগারো সাল তা আমি যে কথা বলতেছিলাম কাজেই ওনাদের সেই রেখে যাওয়া আমানত আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে আগামী দিনে কোরআনের সমাজ কায়েম করা একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলা একটি আধুনিক বাংলাদেশ গড়ে তোলা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলা একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র গড়ে তোলা এটাই হোক আজকের এই উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভা অঙ্গীকার আল্লাহ আমাদের সেই অঙ্গীকার পালনে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন এ কথা বলে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং অর জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ